প্রশাসন দেখলো যে না, আমরা আসলে ছাত্র, পরবর্তীতে তারা আমাদের পক্ষে কথা বলেছে। বৈষম্যের শিকার মেইনলি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পূর্ববর্তী যে পিএসসি চেয়ারম্যান মহোদয় ছিলেন ডক্টর সাদাত হোসেন সাদিক স্যার, এরা একটা সুন্দর সিস্টেম চালু করে নন ক্যাডারের, যে যারা ক্যাডার স্বল্পতার কারণে ক্যাডার পায় না, কিন্তু যারা এই যে যে তেরোশো বা পনেরোশো নাম্বারের পরীক্ষা পাশের পর দীর্ঘ প্রায় তিন বছর চার বছর পরে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় তারা যেন যে কোনো একটা চাকরি পায় প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী। সেই ধারাবাহিকতায় আমরা দেখি যে পঁয়ত্রিশতম বিসিএস, ছত্রিশতম বিসিএস, সাঁত্রিশতম বিসিএস, আটত্রিশতম বিসিএস, চল্লিশতম বিসিএস এবং একচল্লিশতম বিসিএসে এভারেজে প্রায় চার হাজার নন ক্যাডার তারা পেয়েছে এবং যার অধিকাংশই ছিল প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী। কিন্তু হঠাৎ করেই তেইশ সালে সোহরাব স্যার এসে একটা বিধি করে, যেখানে আমরা তো স্টেক হোল্ডার, আমাদেরও থাকার কথা ছিল, একটা বিধি করলে আমরা ক্ষতিগ্রস্ত হব কি লাভবান হব এটা তো আমাদের জানার অধিকার আছে। কিন্তু উনি হঠাৎ করে একটা বিধি করে নন ক্যাডার থেকে নন মানে বিসিএস থেকে নন ক্যাডার উঠিয়ে দেওয়ার একটা প্ল্যান করে, যার ফলে আগের দুটি বিসিএস সাড়ে চার হাজার চার হাজার পদ পেলেও আমরা শুধুমাত্র ছয়শো বিয়াল্লিশটা পদ পাই। এটা স্পষ্টতই বৈষম্য। এছাড়াও প্রত্যেকটা বিসিএসে দেখা গেছে যে আগে যে পরবর্তী বিসিএসের চূড়ান্ত ফলাফলের আগ পর্যন্ত যত পদ আসতো সেই পদগুলো চলমান বিসিএসকে দেওয়া হতো, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা না করে রাতের আধারে বলতে গেলে সাড়ে দশটা এগারোটার সময় উনি একটা নন ক্যাডার সার্কুলার দেন যে এর মধ্যে এদের আবেদন করতে হবে, তা না হলে এরা পাবে না, এবং দিয়ে একদম প্রহসনের মতো জাস্ট তেরোশো বিয়াল্লিশটা নামে মাত্র পদ দেয়, যেখানে ছয়শো বিয়াল্লিশ জনকে সুপারিশ করতে পেরেছে ক্যাডার নন ক্যাডার একসাথে। আগে যেটা হতো আলাদা আলাদা। তো আমাদের ক্ষেত্রে কোনো সময় দেওয়া হয়নি, আমাদের ক্ষেত্রে আমাদের যে ব্যাপারে এই ব্যবস্থা নেবে সেটাও আমাদেরকে জানানো হয়নি। সেজন্য স্পষ্টভাবেই আমার কাছে মনে হয়েছে এটা বৈষম্য।
এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের মূল দাবিসমূহ হলো, এক নম্বর দাবি হচ্ছে ভাইভায় চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু পদস্বল্পতার কারণে ক্যাডার হিসাবে সুপারিশপ্রাপ্ত হননি এমন প্রার্থীর পূর্ণাঙ্গ তালিকা বিপিএসসিকে দ্রুততম সময়ের মধ্যে প্রদান করতে হবে এবং একই সাথে বিধি বহির্ভূত তেতাল্লিশতম বিসিএস এর নন ক্যাডার ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, দুই হাজার তেইশের নন ক্যাডার বিধি বাতিল করে উল্লেখিত দুই হাজার দশ এবং সংশোধিত দুই হাজার চোদ্দ সালের বিধি অনুযায়ী তেতাল্লিশতম বিসিএস এর নন ক্যাডারদেরকে সুপারিশ করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, নতুনভাবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অধিযাচন পাঠিয়ে অধিক সংখ্যক পদ এনে তেতাল্লিশতম বিসিএস এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদেরকে সর্বোচ্চ সংখ্যক নন ক্যাডার পদে সুপারিশের ব্যবস্থা করতে হবে।
আমরা যে বৈষম্যর দাবি নিয়ে এখানে আসছি, ওনারা যাতে আমাদের প্রতি সদয় হন। এই নন ক্যাডার সিস্টেম যদি এখানে রেজিস্টার করা সম্ভব হয়, তাহলে একটি পরীক্ষার মাধ্যমে রাষ্ট্র অর্থ সাশ্রয় করে মেধাবীদেরকে বিভিন্ন জায়গাতে নিয়োগ দিতে পারবে। এতে প্রার্থীদের যেরকম উপকার হবে, রাষ্ট্রের হবে এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে সেই ইন্টারিম গভর্নমেন্টের হবে। আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যারা আছে তাদের কাছে এবং ডক্টর ইউনূস স্যারকে আমরা আমরা বিনীত অনুরোধ করব উনি যাতে পিএসসি এবং জনপ্রশাসনের এই বিষয়টা সদয়ের সাথে দেখে, না হলে বর্তমান যে ছাত্র সমাজ আছে বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, আমরা এর চেয়ে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব এবং বর্তমান যে পিএসসি যে কমিশন আছে সেই ফুল কমিশনকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব।